সবাই উপরে উঠতে চায়, কিন্তু যদি ভুল মানুষকে তোলা হয় উপরে, সে ভাঙ্গে শুধু ছাদ নয়, ভাঙে বিশ্বাসও। আজ আমি গাধাকে ছাদে তোলার পরিণতির গল্প বলবো, যা থেকে আমরা বাস্তব শিক্ষা পাই। Sometime the wrong person in the right place destroys everything. একদিন মোল্লা নাসিরুদ্দিনের প্রিয় গাধাটিকে ছাদে নিয়ে গেলেন, কিন্তু সেখানে নিয়ে গিয়েই বিপদ। গাধা আর নিচে নামতেই রাজি নয়। মোল্লা যত টানাটানি করে, গাধা অনড়। উপরন্তু শুরু করলো লাথি মারা। মোল্লা বুঝলেন পুরনো ছাদ বেশি দিন টিকবে না। তিনি আবার উঠলেন গাধাটিকে নিচে নামানোর জন্য, কিন্তু গাধা শুধু ছাদ না, মোল্লাকেও ফেলে দিল নিচে। মোল্লার হাত ভাঙলো, কোমরেও চোট, আর ছাদ সে তো ভেঙে পড়ল, গাধা সহ পুরো ধ্বংস। সেদিন মোল্লা একটা জীবন বদলানো শিক্ষা পেল: Never raise a donkey to the roof. কারণ যে উপযুক্ত নয় তাকে উচ্চ পদে বসালে সে নিজের ক্ষতির পাশাপাশি আপনার এবং আশেপাশের সবকিছুর ক্ষতি করবে। This is not just a story, it's a reflection of real life. একটা অফিস, একটা পরিবার, একটা সমাজ, যেখানে যোগ্যতার বদলে তোষামোদে তোলা হয় মানুষ, সেখানে শেষটা হয় এভাবেই। মনে রাখবেন, wrong person at the top equal disaster for all.